বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দর্শক, শুরুতে আমার পরিচয়টা দেই। আমি একজন পশু চিকিৎসক ও এআই টেকনিশিয়ান। আমার বাসা দিনাজপুর জেলা ঘোড়াঘাট থানা এবং আমি একজন খামারি। আমি সবসময় ভালো কোয়ালিটির বকনাগুলা সংগ্রহ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দর্শক, আজকে আমি সর্বোচ্চ মানের সেক্সোডের সিমেনের অরিজিনাল হান্ড্রেড পারসেন্ট সেক্সোডের সিমেনের ভারতীয় দুইটি বকনা প্রদর্শন করব, যার প্রত্যেকটার মায়ের রেকর্ড পঁয়ত্রিশ লিটার প্লাস। দর্শক, বকনাগুলার জাত মান কোয়ালিটি সঠিক যেটা আপনাদের মাঝে বর্ণনা করব এবং কোনো উদ্যোক্তা বা খামারি ভাই যে ধরনের বকনা দিয়ে খামার শুরু করলে কখনো লস আসবে না, এই বকনাগুলা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর এই সেক্সোডের সিমেন্টের বকনাগুলো হবে সর্বোচ্চ মান, সর্বোচ্চ জাত এবং সর্বোচ্চ কোয়ালিটি। বাংলাদেশের মধ্যে সেরা মানের বকনা হবে এই বকনাগুলা এবং সর্বোচ্চ মানের দুধের গাভী হবে এল প্যাটার্নের। সর্বোচ্চ জাত মান কোয়ালিটি নিশ্চিত রয়েছে এই বকনাগুলাতে। দর্শক চলেন তাহলে বকনাগুলার সঠিক যেটা বর্ণনা আপনাদের মাঝে। শুরুতে যে বকনাটা আপনাদের মাঝে বর্ণনা করতেছি, এটি অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান এ গ্রেডের সেক্সোডের সিমেন্টের একটা বকনা। এটা টেকেন নাম্বার দেখেন নয়, নয় নাম্বার টেকেন। মুখ ঠোঁট দেখেন একদম সাদা, জিভা দেখেন একদম সাদা, খুবই হাই পার্সেন্টেজের বকনাটা। দেখেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুবই হাই পার্সেন্টেজ এবং শিং কিন্তু এখনও গজায় নাই। একটা খুব ভালো মানের একটা সেক্সোডের সিমেন্টের বকনা, ঝুল এবং কম্বল নাই, গলাটা খুব কিন্তু চিকন এবং চামড়া দেখেন অনেক পাতলা। এ গ্রেডের একটা বকনা বা গজ নাই, পায়ের খুরগুলা কিন্তু একদম স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। দেখেন এটা কিন্তু একটা ডবল বডির ডবল শেপের কিন্তু বকনাটা। দেখেন এর বডি, এর বডিটা দেখেন কতটা চওড়া, মাজাটা দেখেন একদম চওড়া এবং এখান থেকে দেখেন একদম প্লেন ডবল বডির বকনা। এবং সাইডটা দেখেন এখানেও যে চওড়াটা, এখানেও চওড়াটা রয়েছে এল প্যাটার্নের। এবং বাট কোয়ালিটিটা যদি আপনাদেরকে দেখায়, দেখেন এর বাট গিলা সর্বোচ্চ মানের একটা দুধের ওলান হবে এই গরুটার। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই বকনাটা খুবই জাতমান কোয়ালিটি অতুলনীয় কিন্তু একটা বকনা। এই বকনাটা গাভী হলে মিনিমাম পাঁচ লক্ষ টাকা দাম হবে। চ্যালেঞ্জ থাকলে এই বকনাটা সর্বোচ্চ মান, যার জাত মান কোয়ালিটিতে কোনো দিক দিয়ে এই বকনাটা কিন্তু কমতি নেই, নিখুঁত একটা এ গ্রেডের বকনা। যারা ভবিষ্যতে খামার লাভবান হতে চান এবং ভালো কোয়ালিটির বকনা সংগ্রহ করতে চান, নয় নম্বর টেকের এই বকনাটা, এটার বয়স হবে মোটামুটি বারো থেকে তেরো মাস, দুই মাস বা তিন মাসের মধ্যে এটাকে আপনারা প্রজনন দিতে পারবেন। এই বকনাটার দেখেন গজ বা ঘাড় নেয়, মাথাটা অনেক ছোট, কান অনেক গোল এবং ছোট এবং চোখ গিলা বড় বড়, মাথাটা অনেক ছোট, ঠোঁট দেখেন একদম সাদা এবং ডবল বডির একটা বকনা। নিশ্চিন্তে নিঃসন্দেহে এটা একটা ভালো মানের বকনা। তো এই বকনাটা খুবই ভালো মানের, যারা ভালো বকনা দিয়ে খামার শুরু করতে চাচ্ছেন তারা এই বকনাটা সংগ্রহ করতে পারেন। তো দর্শক, এবারে যে বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করব, দেখেন এই বকনাটা, এটা একটা টপ কোয়ালিটির এ গ্রেডের এবিএস কোম্পানির সেক্সিমেনের বকনা। তো এটা টেকেন নাম্বার আট, আট নাম্বার টেকেন। এটারও দেখেন কান খাড়া এবং গোল, ভুরগুলা দেখেন একদম সাদা এবং মাথাটা কিন্তু অনেক ছোট, মুখটা ছোট, ঠোঁট দেখেন সাদা। জিবাটা একটু দেখায় দর্শক, দেখেন জিবাটা কিন্তু একদম সাদা, খুবই হাই পার্সেন্টেজের কিন্তু জিবাটা হবে। তো এই বকনাটা খাওয়ার রুচিটা দেখেন খুবই কিন্তু খাচ্ছে। তো গলাটা কিন্তু অনেক ছোট এবং চিকন, চামড়াটা কিন্তু অনেক পাতলা, একদমই পাতলা, মনে হয় যে চামড়া লাগিয়ে দেওয়া আছে এরকম। এবং শরীরটা কিন্তু খুব নরম এবং কোমল। তো এই গরুটার মুখ দেখেন সাদা, ঠোঁট সাদা, জিবা সাদা, বডি খুব সুন্দর। যারা শৌখিন উদ্যোক্তা রয়েছেন, যারা ভালো কোয়ালিটির বকনা সংগ্রহ করতে চাচ্ছেন, তারা এই বকনাগুলা সংগ্রহ করতে পারেন। দেখেন এর খুঁড়াগুলা দেখান, চারটা খুঁড়ে একদম সাদা এবং বডিটা দেখেন, মাজাটা কিন্তু দেখেন অনেক চওড়া, এল প্যাটার্নের দেখেন এখানেও চওড়া এখানেও চওড়া এবং লেজটা দেখেন চিকন, অনেক সরু। প্রসাবের রাস্তাটা দেখেন সাদা, একদম সাদা এবং বাট কোয়ালিটিটা দেখান, বাটগুলা দেখেন চারটা নিপিল চার জায়গায়, খুবই কোমল। দেখেন আমি হাত দিয়ে নাড়তেছি কিন্তু চুপচাপ আছে, খুব স্বাভাবিক স্বভাবের। তো এই বকনাটার বয়স হবে মোটামুটি বারো থেকে তেরো মাস। এটাও একটা খুবই হাই কোয়ালিটির বকনা। তো যারা ভালো জাতমান সম্পূর্ণ বকনা খোঁজেন, যারা ক্রয় করতে চান, এ সমস্ত বকনা কিন্তু খুব সহজে কালেকশন করা যায় না, অনেক কষ্ট করে কালেকশন করতে হয়। দেখেন টেকেন নাম্বারটার মিল রয়েছে, ওটা হচ্ছে নয় নম্বর টেকেন আর এটা হচ্ছে আট নম্বর টেকের এই দুইটা বাচ্চা। দর্শক, যারা ভালো কোয়ালিটি সম্পূর্ণ বকনা সংগ্রহ করতে চান তারা এই বকনা দুটা সংগ্রহ করতে পারেন। এই বকনা দুটা সর্বোচ্চ জাত, সর্বোচ্চ মান এবং সর্বোচ্চ কোয়ালিটি। যারা ভালো মানের বকনার কালেকশন করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের স্টকে হিউজ পরিমাণ সংগ্রহ থাকে, আপনারা এসে সরাসরি আমাদের খামারে থেকে দেখে শুনে যাচাই বাছাই করে আরও হিউজ পরিমাণ স্টক থেকে আপনারা বকনা সংগ্রহ করতে পারবেন। তো এই দুইটি বকনা নমুনা আপনাদের কাছে প্রদর্শন করলাম যে আমরা এই কোয়ালিটির বকনাগুলা সংগ্রহ করি এবং বিক্রয় করি। আর একটা কথা, তুহিন ডেইরি ফার্ম সব সময় ভালো কোয়ালিটি সম্পূর্ণ বকনা সন্ধান এবং সংগ্রহ করার চেষ্টা করে এবং যারা উদ্যোক্তা রয়েছেন তাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করে। তো আজকের মতে এখানেই বিদায় নিলাম। আর এই বকনা দুটা যে ক্রেতা ভাই সংগ্রহ করতে চাচ্ছেন, রেডি টাইপের বকনা, এ গ্রেডের ভালো কোয়ালিটির বকনা। এই দুইটা বকনার যেহেতু অনেক হাই রেঞ্জের বকনা, এ গ্রেডের এবং অনেক দামি বকনা, এই বকনাগুলা প্রত্যেকটা বকনা গাভী হলে পাঁচ লাখের উপরে দাম হবে এবং প্রথম ইলেকট্রিশিয়ানে এগুলা কিন্তু তিরিশ লিটার প্লাস দুধের গাভী হবে। তো এই বকনাগুলা যারা ক্রয় করতে চান আমার সঙ্গে কথা বলে আপনারা কনফার্ম আলোচনার মাধ্যমে কিন্তু ক্রয় করতে পারবেন। তো দর্শক, আজকের মতো এখানে বিদায় নিলাম। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।